দর্শক বন্ধুরা, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, আহলে বাইত গ্রহণ করতে হবে, এটা কোরআনের কথা, রাসূলের কথা, অলি আল্লাহর কথা। তবে আপনারা জানেন যে এলমে মারিফত বা এলমে শরীয়ত, হাকিকত, তরিকত যাই হোক না কেন, আপনারা জানেন কালব, রুহ, সের, খফি, আকফা, নফস, আব, আতশ, খাক, বাত, মাটি, পানি, আগুন, বাতাস। তো যাই হোক, এই 10টি লতিফা দিয়ে যে মানুষ বা মানব সৃষ্টি, এই সম্বন্ধে রুহু সম্বন্ধে আমরা জানবো। যে আমিও জানতে চাই যে এই যে মাজারে, এই বগুড়া মাজারে এই যে বসে রয়েছে প্রেম পাগলি, আমি তাকে প্রশ্ন করব, জানার চেষ্টা করব যে তিনি কেমন তরিকান, সে কেমন ভক্ত, রুহু, সের, খফি, আকফা, নফস, আব, আতশ, খাকবাত, যাই হোক দেহতত্ত্ব সম্বন্ধে আমার কিছু প্রশ্ন থাকবে। চলুন আমরা সেই গুরুমাতা বা আমাদের পীরমা অথবা প্রেম পাগলি তার মুখ থেকে শুনবো, জানবো।
আমার নাম প্রেম পাগলি গুরুমা। আমি মহাস্থানের কামসারা প্রেমের দোকান থেকে বলতেছি। তো আমরা লেখাপড়া করি, দুনিয়াতে লেখাপড়া করি এই জন্যেই যে আমাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে হবে, কিন্তু আমরা দেহতত্ত্ব সম্পর্কে কোনো জ্ঞান অর্জন করি না। হয়তো কেউ অনার্স করে কোনো কোনো বিষয়ে, কিন্তু আমি কামছাড়া প্রেমের বিষয়ে অনার্স করছি। আমার আধ্যাত্মিক গুরু শাহ সুলতান রহমতুল্লাহ আলাই আমাকে শিক্ষা দেন আধ্যাত্মিক বিষয়ে। তো আমাদেরকে দেহতত্ত্ব সম্পর্কে জানতে হবে যে আমাদের দেহের ভিতরে 8 কুঠুরি, 9 দরজা, 10 লতিফা, 14 সিজদা এবং 18 মোকাম আছে। তো প্রত্যেকটা মানুষের এ বিষয়ে জানা দরকার। এবং আমাদের যে দেহটা গঠন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে 18টা মুকাম আছে, যেগুলো 4টা মায়ের কাছ থেকে আমরা পেয়েছি আর 4টা বাবার কাছ থেকে, আর 10টাই আল্লাহ রাব্বুল আলামিনে আমাদেরকে দান করছেন, যেমন চোখ, কান, নাক, মুখ, হাত, পা এবং অন্তর, হৃদয়, ইচ্ছা, বুদ্ধি, শক্তি, হৃদয়, আত্মা, মন, জ্ঞান, বুদ্ধি, এগুলো আমাদের জানা দরকার। আমরা শুধু এই primary, high school, college, varsity বাহিরের বাহ্যিক লেখাপড়া করি এবং কোরআনটা পড়ি, কিন্তু কোরআনের যেটা মূল তত্ত্ব সেগুলো আমরা খোঁজ করি না। যেমন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা সম্পর্কে কোনো সন্দেহ নেই। এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক এবং মুত্তাকিন নারী এবং পুরুষ দুজনেই হতে পারে। তবে আসুন আমরা সবাই যে মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে তার নফসকে চিনতে পারছে সে তার মওলাকে চিনতে পারছে। আর আমাদের বিখ্যাত দার্শনিক সক্রেটিস বলেছেন, নো দাইসেলফ, নিজেকে জানো। তো মনের আয়না খুলে দেখলে রে হায়, মনের মানুষ সেখানেই পাওয়া যায়। আমরা সকলেই ভুল তথ্য নিয়ে পৃথিবী চলাফেরা করতেছি। শুধু মনের মানুষ শুধু বাহিরে খুঁজে বেড়াই, কিন্তু আসলে কি যে মনের মানুষ আমাদের মনের ভিতরেই আছে, যেটা হচ্ছে কল্ব, রুহু, সের, খফি, আকফা, নফস এবং আব, আতশ, বাদ, খাক, এই 10টা লতিফাতে আমাদের আল্লাহর জিকির থাকা দরকার। এগুলা আমরা চিনতে পারলে আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের মনের মানুষ এবং আল্লাহর রাসূল। তবে যারা আমার কথাগুলো শুনতেছেন, তারা একটু গভীরভাবে পর্যালোচনা করে দেখবেন যে আমাদের মনের মানুষ কিন্তু আমাদের সৃষ্টিকর্তাই, যিনি আমাদের হাজার বছর, লক্ষ বছর, কোটি বছরের সঙ্গী। এবং রুহু জগতে, রুহু আত্মা জগতে তিনি আমাদের সকলকে একসঙ্গে সৃষ্টি করছেন। আপনার যেই শিশু বাচ্চাটা আজকে ভূমিষ্ঠ হলো, সেই শিশু বাচ্চাটার বয়স এবং আপনার বয়সটা কিন্তু এক সমানই, কারণ সেই রুহুটা আর আপনার রুহুটা একসঙ্গেই সৃষ্টি হয়েছে। এবং রুহু আত্মা জগতে আমাদের কারোর সঙ্গে কারো বিভেদ নাই, আমরা সব এক। সেখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই, চিহ্ন নাই। রুহ আত্মা পবিত্র এবং আলোকিত একটা শক্তি। তবে রুহ আত্মা সম্পর্কে আমাদের জ্ঞান রাখা উচিত। যেমন আমাদের কল্প মোকামে আদম আলাইহিস সালাম বসবাস করেন, সেখানে আল্লাহ আল্লাহ জিকির হয়। তো আমি বেশি কথা বলবো না, এইটুকু বলতেছি, আধ্যাত্মিক সম্পর্কে আপনাদের জ্ঞান রাখা উচিত এবং গুরু ধরা উচিত। প্রতিটি মানুষেরই আধ্যাত্মিক জ্ঞান অর্জন করার জন্য গুরু ধরা উচিত, কিন্তু বেশিরভাগ মানুষই এই গুরু এবং পীর এগুলোকে ঘৃণা করেন এবং তাদেরকে বাদ রেখে বলেন যে আল্লাহ রাসূলই আমাদের আছেন এবং হাতে কোরআন আছে। কিন্তু আধ্যাত্মিক জগৎটা অনেক দুর্লভ জিনিস, সেটাকে সংগ্রহ করা দরকার। আর বেশি কিছু বললাম না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। এসো কাম ছাড়া প্রেম করি, সোনার বাংলাদেশ গড়ি।
তবে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানলাম যে তিনি আসলেই জ্ঞানী, তিনি কত সুন্দর কথা বলতে পারেন। আপনারা কিন্তু শুনলেন তার মুখ থেকে কি সুন্দর করে তিনি কিন্তু আপনার সাজে গুছিয়ে সুন্দর ভাষায় তিনি কিন্তু বলেছেন। আমি মুগ্ধ, আমি সিদ্ধ। তবে আপনাদেরকে বলবো, এই প্রেম পাগলির যদি আপনারা সরাসরি আসতে চান, তাহলে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহির মাজারের ঠিক উত্তর পাশে বট বৃক্ষের নিচে আসলেই কিন্তু পেয়ে যাবেন সেই গুরুমা প্রেম পাগলিকে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভক্ত ছাড়া কারোর সঙ্গে কথা বলি না। ভক্ত হতে হবে এবং ইমানদার হতে।
আল্লাহ হাফেজ।